আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার অনলাইনে কাজ করা টাকা। তো এখন আপনারা যারা ফেসবুকে কাজ করেন, তো এগুলো কিন্তু অন্য প্ল্যাটফর্মে টাকা। তো ফেসবুকে ওই প্ল্যাটফর্মের নাম বলা নিষেধ, সেজন্য আমি বলতেছি না, আপনারা বুঝে নেন যার একটা প্ল্যাটফর্ম কি আছে ফেসবুকের বিপরীতে। তো যারা ফেসবুকে কাজ করতে চান, আপনারা অনেকে দেখি যে ফেসবুকে পোস্ট করেন, বিভিন্ন রকম ছবি ভিডিও আপলোড করেন। তো আপলোড করার পর কিন্তু আপনারা সফলতা পান না, বা আপনারা মনিটাইজ পান না, বা টাকা ইনকাম করতে পারেন না। তো এখন আপনারা হতাশ যে অনেকে আছে যে 10 মাস, 1 বছর, 2 বছর এরকম কাজ করতেছেন কিন্তু মনিটাইজ পান না। তো কি কারণে মনিটাইজ পান না এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন না। তো আমি বলে দিই আপনারা কি কারণে মনিটাইজ পান না। আপনারা দেখা গেল অন্যজনকে কপি করেন, এবং আপনি এই প্ল্যাটফর্মে আসার আগে, এই ফেসবুকে আসার আগে, ভিডিও তৈরি করার আগে আপনি একবার ভাবুন যে আপনি কতটুকু কাজ জানেন, কত আপনার স্কিল কি, যে আপনি ভিডিও তৈরি করতেছেন, কোন সাবজেক্টের উপর ভিডিও তৈরি করতেছেন, আপনি কি ভিডিও তৈরি করতেছেন। একদিন দিচ্ছেন যে রান্নার ভিডিও, একদিন ঘুরতে গেলেন ওই ভিডিও, একদিন খাইতেছেন ওই ভিডিও, তো এরকম ভিডিও দেন। তো এরকম ভিডিও দিলে তো আপনার ভিডিও ভাইরাল হবে না, ভিউজও হবে না, এমনকি টাকা ইনকাম করতে পারবেন না। সেজন্য বলতেছি, আপনারা এই ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের মাস্ট বি স্কিল লাগবে, স্কিল লাগবে। স্কিল বলতে কি, ভিডিও এডিট করা শিখতে হবে, ভালো একটি মোবাইল লাগবে, তারপরে আপনি এই সম্পর্কে একটু জ্ঞান থাকতে হবে যে আমি ফেসবুকে কি করতে পারবো বা কি করতে পারবো না, এই বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এখন দেখা গেল আপনাকে কাজ দিলাম, একটা কাজ দেওয়ার পরে আপনি কাজ জানেন না, ওই কাজটা কিভাবে করবেন, আপনি ওই কাজ করতে পারবেন না কখনো। সেজন্য আপনি এই কন্টেন্ট ক্রিয়েশনে আসার আগে আপনাকে আগে এই সম্পর্কে ধারণা অর্জন করতে হবে, জ্ঞান নিতে হবে যে আমি কিরকম ভিডিও বানালে মানুষ দেখবে বা কিরকম কাজ করলে আমি ভাইরাল হব। তো এই সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। তারপরে আপনি এখানে এসে কাজ করেন, সফলতা পাবেন। দেখা গেল আপনি অন্য কারো ভিডিওতে কমেন্ট করতেছেন যে পাশে আছি, পাশে থাকুন। দেখুন ভাই, উনি ভিডিও আপলোড দিছে ফেসবুকে, হয়তো বা কোনো দরকারি ভিডিও, তো আপনি গিয়ে কমেন্ট করতেছেন পাশে আছি, পাশে থাকুন। তারপরে আপনি কমেন্ট করতেছেন যে ফলো ব্যাক দেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আপনি ভিডিও দেখেন না, হ্যাঁ ভিডিও দেখছেন, দেখে আপনি কমেন্ট করছেন, এগুলো কিন্তু স্প্যাম আকারে গণ্য হবে। বিগত 2 মাস বা 3 মাস আগে ফেসবুক একটি গাইডলাইন্স ওদের পলিসিতে অ্যাড করেছে। তো ওইটি হলো যে কেউ কারো ভিডিওতে যদি পাশে আছে পাশে থাকুন, লাইক কমেন্ট করেন, এগুলো যদি লিখেন তাহলে কিন্তু আপনার চ্যানেল ডাউন হবে, রিচ কমবে, ফলোয়ার কমবে, ফলোয়ার বাড়বে না, যা আছে তাই থাকবে, রিচ কমবে আপনার ফেসবুক পেজের বা ফেসবুক আইডির। সেক্ষেত্রে এগুলো করা যাবে না। আপনি 2টা 4টা প্রতিদিন ভিডিও বা পোস্ট করেন, আপলোড দেন, ঠিক আছে। আপনি পোস্ট আপলোড দেওয়ার পরে আপনার সামনে মনে করেন যে আপনি যে ভালো ভিডিও পোস্ট করেন তাহলে মানুষ দেখবে, রিচ হবে, এঙ্গেজ হবে, আপনি ভিডিও ভাইরাল হবে। তো ভিডিও ভাইরাল কিন্তু এমনিতেই হয় না, ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু কিছু টেকনিক আছে। যেমন আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, ভিডিও এমনিতেই ভাইরাল হবে। হ্যাঁ, যে ভিডিও আপনার একটা ভিডিও ভালো লাগছে আপনি কমেন্ট করেন, হ্যাঁ ভিডিও ভালো লাগছে ভাই, এই লাইক ফলো ব্যাক এগুলো কিন্তু এগুলো চলবে না এখন আর। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।